তো বন্ধুরা, Pm kisan প্রকল্পে একটা বড় পরিবর্তন এসেছে, এটার জন্য অনেকেই ঘাবড়ে গিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে আপনার আরএফটি সাইন বাই স্টেটের পাশে দেখবেন reason for FTO not processed, সেখানে লেখা কি রয়েছে, Fto will be generated. তো Fto will be generated রিজনের জায়গায় কেন লেখা রয়েছে সেটা অনেকের নেই, আমি ক্লিয়ারলি আপনাকে দেখাই বিস্তারিতভাবে, তারপর বুঝতে পারবেন। আজকের ভিডিওটি সেই সমস্ত কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ যারা নেক্সট ইনস্টলমেন্ট পেতে চলেছেন, কারণ স্ট্যাটাস আপনার আপডেট হলেও টাকা পাবেন কিনা সেই নিয়েও সন্দেহ থেকে যাচ্ছে। ভিডিওর মাধ্যমে আপনাকে সেই সন্দেহটা ক্লিয়ার করব যে আসলে কি হয়েছে বিষয়টু। তো চলুন ভিডিওর মাধ্যমে আপনাকে ক্লিয়ার ইনফর্ম করি। তার আগে দুটো স্ট্যাটাস দেখাবো, একটা হচ্ছে একজন কৃষকের, আরেকটা হচ্ছে অন্য কৃষকের। দুটোর মধ্যে আপনি কম্প্যারিজন করবেন। যখনই আপনারা দেখবেন সেখানে কম্পেয়ার করে, সেখানে কিন্তু বিভিন্ন রকম ডিফারেন্স আপনারা দেখতে পাবেন না, শুধুমাত্র একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে Fto জেনারেটেডকে নিয়ে, ফান্ড ট্রান্সফার অর্ডার জেনারেটেডকে নিয়েই কিন্তু একটা সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন। যেমনটা আপনারা স্ট্যাটাসে দেখবেন তারপরে ক্লিয়ার বুঝতে পারবেন। তার আগে এই Pm kisan প্রকল্প সংক্রান্ত খুঁটিনাটি আপডেটস দিয়ে রাখি। অনেকেই কমেন্ট করছেন এতদিনে এই প্রকল্পে কি আমরা আবেদন করতে পারবো? হ্যাঁ, নিশ্চয়ই পারবেন এই প্রকল্পে আবেদন করতে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্প প্রথমেই বলে রাখি, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের, অর্থাৎ যারা কৃষক, যোগ্য কৃষক, যাদের নামে জমি রয়েছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। একটা পরিবার থেকে একজনই এই প্রকল্পের সুবিধে নিতে পারবেন। এবং এই প্রকল্পে সুবিধে নেওয়ার জন্য আপনাকে 2019 সালের আগের পর্চা হতে হবে, তারপরেই আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ 1 ফেব্রুয়ারি, 1 তারিখ ফেব্রুয়ারি মাসের 2019 সালের আগেই কিন্তু আপনার জমি পর্চা লাগবে। সেই পর্চা হলে আপনি আবেদন করতে পারবেন অনলাইন ফার্মার রেজিস্ট্রেশন থেকে। এবং নিউ ফার্মার রেজিস্ট্রেশন কমপ্লিট করবার পরে আপনার সেই ভেরিফিকেশন হয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ক্রিয়েট হবে। এবার যিনারা 1 ফেব্রুয়ারি 2019 কিংবা তারপরে বা যে কোনো সময় যদি পর্চাতে আবেদন করতে থাকেন, সেক্ষেত্রে একটা নিয়ম রয়েছে কি, যদি আপনার বাবা পেতেন এর আগে, সে আপনার বাবা মারা গেছে এবং তার ওয়ারিশ সূত্রে আপনি জমি পেয়েছেন, আপনার বাবাও পাচ্ছিল Pm kisan, সেক্ষেত্রে আপনি যে কোনো সময়ের পর্চাতে আবেদন করতে পারবেন। আবারও বলছি, যদি আপনার বাবা এর আগে পাচ্ছিল 2000 ধরুন যে 20 সালে অ্যাপ্লিকেশন করেছিল, টাকা এতদিন পাচ্ছিলেন, 2023 সালে তিনি মারা গিয়েছেন, তো 23 সালে জমিটা আপনার নামে চলে এসেছে ওয়ারিশ সূত্রে, সেই ওয়ারিশ সূত্রে জমি যদি 2024 সালেও রেকর্ড হয় তাও আবেদন করতে পারবেন, শুধুমাত্র বাবা মৃত হতে হবে। এবং শুধু তাই নয়, সেই পর্চা আপনার বাবা যেন সেই Pm kisan এর বেনিফিশিয়ারি হন তারপরেই পাবেন, এমনটাই কৃষি দপ্তর আপনাদেরকে হয়তো নোটিশ দিয়ে বলেছে। এবার এই প্রকল্পে আমরা new farmer registration already clearly জেনে গিয়েছি। এবার চলুন বিস্তারিতভাবে জানাই পরবর্তী কিস্তির টাকা দিয়ে কবে ঢুকতে চলেছে। প্রথমত আপনারা সিম্পলি এক্স হ্যান্ডেলে চলে আসবেন টুইটারে, সেখানে এসে আপনারা বিভিন্ন রকম আপডেটস দেখতে পাবেন। টুইটারে ইতিমধ্যে আপডেটস এটা চলে এসছে যে কেওয়াইসি করুন, টাকা খুব শীঘ্রই মিলবে। তবে শীঘ্রই বলতে সেপ্টেম্বর মাসের এই কয়েকটা তারিখের মধ্যেই মিলবে টাকা আপনাদের। দেখা যাক কত তারিখে ডেট রিলিজ করেন, কারণ আপনার স্ট্যাটাস বর্তমানে আরএফটি সাইন বাই স্টেট হয়ে গেছে এবং শুধুমাত্র ফান্ড ট্রান্সফার অর্ডারের টিক আসা বাকি রয়েছে, গ্রিন সিগন্যাল।
তার পরবর্তীতে টাকা তো দিয়ে দেয়। তো এবার আমরা এই প্রকল্পের মাধ্যমে আমরা আপনাকে স্ট্যাটাস চেক করে ক্লিয়ার দেখাই। একজন কৃষকের একটু আদার্স টাইপের স্ট্যাটাস দেখা যাচ্ছে, সেটার জন্য আপনারা আপনাদের সেরকম আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ফার্স্ট আপনারা চলে আসবেন Pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে, নিচের দিকে স্ক্রল করে নো your status অপশানে ক্লিক করবেন। নো your status অপশানে ক্লিক করলেই চলে আসবে Pm kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট। সিম্পলি এইখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করবেন, যাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, না থাকলে নো your registration নাম্বারে ক্লিক করে ফাইন্ড করে নিন। এরপর এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি এই ক্যাপচা কোডের জায়গায় ফিল করে দেবেন। তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, ওটিপি কিন্তু আপনার মোবাইল নাম্বারে চলে আসবে। চলুন এতটুকু আমরা clearly registration number captcha code বসে গেট ওটিপি অপশানে ক্লিক করে দিই। তো ফার্স্ট আপনারা এলিজিবিলিটি স্ট্যাটাসটা আমি কালকে আলোচনা করে দিয়েছি, এই বিষয়টুকু আপনারা ক্লিয়ারলি কালকের ভিডিওটা হয়তো দেখেছেন অনেকেই মনোযোগ সহকারে। এই তিনটা যেন আপনার গ্রিন থাকে, আপনারা জানেন সেম সিগন্যালিং কথার অর্থ হচ্ছে এটাই যে যদি গ্রিন থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এবার সচল, মানে আপনাকে এবার পারমিশন দেওয়া হচ্ছে না, আপনার সব কিছু ঠিক, এবার আপনি যেতে পারেন। সেমলি প্রসেস, এবার এলিজিবিলিটি স্ট্যাটাস আপনার চেক করবে Pm kisan এর টাকা যে আপনার অ্যাকাউন্টে পাবেন কিনা, গ্রিন সিগন্যালে চেক করে আপনার অ্যাকাউন্টে ডিসবার্স করে দেবে সেই টাকাটি। এটা ক্লিয়ার, গ্রিন সিগন্যালে কোনো অসুবিধা হচ্ছে না আপনাদের, যদি রেড থাকে সেক্ষেত্রে পাবেন না। এবার নিচের দিকে আমরা স্ক্রল করে দিচ্ছি, এইখানে এবার আপডেটসটা দেখুন, আপনার ডিফারেন্সটা ফার্স্ট লক্ষ্য করুন কোথায় কি রয়েছে। এখানে রয়েছে একটা updates RFT sign by state for 10th installment, এটা ঠিক আছে। Fto প্রসেসটা শুধু নো আছে, এটা সকলেরই রয়েছে। তবে রিজন ফর ফেল্ড ট্রানজ্যাকশন বা Fto এইটা কিন্তু সকলের নেই, মানে এটা বেশ কিছু কৃষকের আমি দেখলাম, অনেকেরই আবার নেই। রিজন হচ্ছে মানে রিজন ফর ফেল্ড মানে কি কারণে আপনার এটি হলো না, ফেল্ড কেন হলো, ফেল্ডের রিজনটা আপনার দিয়েছে, কারণটা এখানে দিয়েছে। তো দেখুন এই কৃষকটা হচ্ছে যোগ্য, ইনার স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, তবে ফেল্ডের জায়গায় কেন লেখা রয়েছে Fto will be generated, এটাই কিন্তু একটা বিশাল মানে আপনাদের মাথায় হয়তো এটা আসছে না যে ফেল্ডের জায়গায় শুধুমাত্র তাদেরই আছে যাদের ফেল্ড হয়ে যায় ট্রানজ্যাকশন। ট্রানজ্যাকশন তো ইনার এখনও পর্যন্ত আরএফটি সাইন বাই স্টেট রয়েছে, ট্রানজ্যাকশন তো সেন্ড করা হয়নি এখনও পেমেন্ট, সেক্ষেত্রে Fto will be generated কেন আসলো রিজনের জায়গায়, আবার অন্য জায়গায় আসতো তো ঠিক থাকতো। এবার এটা বলে দিই, এটা এখন কি ধরবেন কোনো বিষয়ে পড়ছে না, তার কারণটা হচ্ছে এটা এখনও টাকা রিলিজ করলেন না, Fto will be generated করতে গিয়ে ফেল্ড হচ্ছে। তবে এখানেও কোনো রকম কিছু লেখা থাকা দরকার ছিল। এবার এই কৃষকটা টাকা পাবেন কি পাবেন না সেটা 100% শিওর বলা যাবে না, তার কারণটা হচ্ছে ইনার স্ট্যাটাস এখনও আপডেট রয়েছে, এটাও থেকে যেতে পারে, আবার টাকা নাও পেতে পারেন। কিন্তু reason for fail transaction FTO বা ফান্ড ট্রান্সফার অর্ডার, এটা কিন্তু এই জায়গাটাতে জেনারেটেড লিখছে। এবার এখানে লিখতো যে এই কারণে হলো না, সেটা আলাদা বিষয়, কিন্তু fund transfer order will be generated মানে Fto প্রসেসটা কমপ্লিট মানে জেনারেটেড করার জন্য ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, will be generated আপনার ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। তবে আপনাদের এইরকম স্ট্যাটাস কার রয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, মানে অনেকেরই থাকলে হয়তো বা এটা একটা টেকনিক্যালি গ্লিচেস বলা যেতে পারে, এখানে অনেকের নেই আবার অনেকের আছে। তার জন্য আপনাকে বলছি যিনারা ভিডিওটি দেখছেন আপনি স্ট্যাটাস চেক করে একটা কমেন্ট করে দিন যে এই প্রকল্পে আপনার স্ট্যাটাসটা রিজন ফর ফেল্ড ট্রানজ্যাকশন এফটিওর জায়গায় Fto processed, Fto be generated আছে কিনা। যদি সকলেরই থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি কিছু সংখ্যক থাকে কিছু সংখ্যক না থাকে, সেক্ষেত্রে একটা বিশাল পরিবর্তনও হয়ে যেতে পারে এবং টাকা নাও পেয়ে যেতে পারেন, কারণ এটা ফেল্ডের জায়গায় রয়েছে, মানে আপনি দেখতে পাচ্ছেন ফেল্ড লেখা রয়েছে। ক্লিয়ার ভিডিও আপনাদের এটা ইন্টারেস্টিং, আপনারা অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন Fto প্রসেসডের জায়গায় আপনার fund transfer order will be generated কোথায় রয়েছে, রিজন ফর ফেল্ড ট্রানজ্যাকশানে রয়েছে কিনা, ক্লিয়ার আপনারা কমেন্টে জানাবেন। বিশদে জানতে যে কোনো আপডেটস আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে সিম্পলি পার্সোনাল SMS করতে পারেন। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। ধন্যবাদ।